দাঁত দেখতে পারলাম না ভাই। এটাও দাঁতা না?
সব কথা সব কথা। এটা দেখেন না, এটা তো মাল এক এরু আছে রে ওই মাল তো আবার শিলা মাল নিতে হবে না ভাই।
খেরুমাল।
কেমন দোকান খোলা হচ্ছে না ভাই?
দোকান সন্ধ্যার পর খুলি।
এগুলো তিনটা তিনটা ওটা বাদ দেন না আপনি, এটার মধ্যে দেখেন, এটা দেখেন, এই কালোটা দেখেন, এই কালোটা তো হেভি আছে, এই কালোটা দেখেন, এই কালোটা হেভি আছে। মানে ওটা দুইজন আমরা পার্টনার তো।
ছাগল আরো আছে?
না না ছাগল নাই, গরু আছে।
ও
এই ক্ষমা খারাপ, ক্ষমা খারাপ আপনি।
চাচা পছন্দ হয় ছাগল?
ছাগল সবগুলো ভাই কিন্তু ঠিক।
ও দাম দেখি পছন্দ। আচ্ছা আচ্ছা,
না কথা হইলো কি, এখানে এই সাদাটা বাদ দিয়ে, হ্যাঁ সবগুলো কিন্তু দাতা।
এইটা এইটা দাঁতে নাই না?
ওটা এটা না, ওটা দুই দাঁত আছে, এটা চার দাঁত আছে।
দুই দাঁত।
দেখেন এটা দাঁত, এটা চার দাঁত, এই দেখেন চার দাঁত, এই দেখেন
ও মানে আমরা আমরা হাটে যাওয়ার আগেই রাস্তাতেই ছাগল দেখলাম, বাইরে ব্যবসা করে।
দাঁত হয়েছে একটু ইয়া, আপনার ওটা নেন, ওটা ঠিক আছে, এটা বাদ দেন, এটা বাদ দেন, যাচ্ছে যে
ওটা দাঁতে নাই বলে?
যাচ্ছে নাই, এটা বাদ, এটা আপনারা পরিচিত লোক না উনি।
হুম, আর পাশে বাসা আমাদের।
ওই ওই দুইটা নেন, এই কালোটা হেভি আছে, এই কালোটাও সুন্দর, ধরো ওটা ওটা চলবে না, ওটা দেখছেন, ওই ড্যাম আছে।
কত চায়? দুইটা
বাইরে
বেশি হয়ে যায় ভাই।
বাইশ হাজারে বকরি পাবেন।
হ্যাঁ হ্যাঁ চলেন। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আজকে আমরা চলে আসলাম আমাদের রংপুরের টাউনের হাটে, লালবাগ হাটে। আমাদের সাথে আমাদের মাসুম ভাই আসছে, আমাদের সিঙ্গাপুর থেকে ভাই আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এবার কি থাকবেন না আবার চলে যাবেন?
আল্লাহ জানে, রিজিক থাকলে থাকবো, রিজিক না থাকলে চলে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইরা সে কতদিন হয়েছে?
মাসুম ভাই আজকে আসছে। আমরা আসছি লালবাগ হাটে খাসি দেখতে। আমাদের বাসার জন্য একটা খাসি নিব কোরবানির জন্য, আর একটা নিব মাদ্রাসার জন্য। মাদ্রাসার জন্য আমাদের সায়েদ ভাই আর কি, এটা মাদ্রাসায় কুরবানির জন্য দান করবেন বাচ্চাদের খাওয়ার জন্য। তো আমরা দুইটা খাসি কিনবো। এবার সে আলম ভাইরা গরু দেখতে আসছে, এই তো। আর হাটের ভিতরে বিশাল আছে, ও খাসি দেখতেছে। আমি যেয়ে দেখি বাজার কেমন। বাজার অনেক হাই, টাউনের হাটগুলোতে বাজার অনেক বেশি থাকে। আর এলাকায় কিছু ছাগল দেখলাম, ওখানে প্রাইস একটু বেশি চাইলো। প্রচন্ড ভিড় আজকে, মানে আজকে টাউনের মেবি ঈদের আগে শেষ হাট, এই কারণে ওই পাশটা পুরো ভিড়। আমরা বাইক পিছনে রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি হাটের দিকে। রংপুরে আজকে প্রচন্ড রোদ উঠছে। হ্যাঁ মামা কত নিল? এক লাখ তেইশ। ঢিসাইস না, মাশাল্লাহ সুন্দর গরু। এক লাখ তেইশ, লাখের নিচে ভালো গরু নাই। হ্যাঁ ওই যে মসজিদের ওইদিকে সোজা বেড়ে দাও, সোজা বামে ঢুকি দাও। কি ভাইয়া রাস্তার উপরে হাট বসছে। এই মামা, এটা যাচ্ছে যাচ্ছে, এটা কত নেওয়া দাম কত? হ্যাঁ, একশো তিরিশ। লাখ ভাঙবেন না? ভিতরে ঢোকা লাগবে ভাই। গরু তোমার এটা যাচ্ছে গরু?
হ্যাঁ ভাই। না ভাই, দাঁতে নেই, দুই বছর পার হয়েছে গরুর বয়স
আলম ভাই, এটা দাঁতে নাই কিন্তু দুই বছর হয়েছে।
পার হয়েছে ভাই।
কত নেওয়া দাম কত?
গত কুরবানিতে দাম করছেন, কুরবানি করবে
ভাই বেশি চেয়ে লাভ নাই,
কত বলো?
তিরিশ দেন।
তিন দেন।
তিরিশ।
হ্যাঁ,
এটা কি অরিজিনাল দেশি না ক্রস মিশানো আছে?
না না, কোনো খরচ ফরচ নাই, দেশি গরু।
এই দেখেন দেশি, দেশি।
বাবা, আমি মহাজন মানুষ, যদি একটা ইঞ্জেকশন দিয়ে দিই গরুর পাইছে খাস আরাম হইবে
হুম, লাখ ভাঙার হিসাব আছে কি?
না।
লাখের উপরে যাওয়া লাগবে।
লাখের উপরে দাম করতেছে বাবা,
ওকে ওকে, আমাদের বাজেট কম তো,
ওইবার কা ভাই নিয়ে আনছিলাম কুরবানি তো ওইবার কা না বেচাইনি, ঘুরে নিয়ে
তা বেচাও নাই?
বেচাই নেই।
আইছি।
ও
হ্যাঁ, ওবার কাও আনছিলাম দুই বছর পার হয়েছে বয়স।
হ্যাঁ, ওভার কা আনছো।
ওকে ওকে, এগুলা সব লাখের গরু, বড় গরু। হ্যাঁ হ্যাঁ বাবা, ভালো আছিস? হ্যাঁ, ভিতরে যাই চলো। রাস্তার উপরে হাট বসা দিস, প্রচন্ড ভিড় আজকে। ঢোকো ঢোকো। এ ভাইয়া, লাল পরি আসছে আমার মাজুম গরুর হিসাবে। ভাইয়া ঢুকে যাও, ঢুকে যাও, কিছু হবে না। এ ভাইয়া
এক লাখ
আয় সিয়াম আয়। ছাগলের হাট একদম ভিতরে।
হিসাব মার্কেট আছে না?
ওই মাশাআল্লাহ, সেই গরু, প্রচুর ভিড়, প্রচুর। এ ডিসায় না, ডিসায় না। বিসমিল্লাহ। এই গরু আপনার?
জি,
যাচ্ছে গরু?
দুইটা
নেওয়া দাম কত?
নেওয়া দাম
হ্যাঁ, নেওয়া দাম
দুই এক কথা বলবো,
হুম বলেন বলেন।
একশো পাঁচ লাগবে।
একশো পাঁচ।
বিরাট ঘুরছি, একশো পাঁচের গরু না, এটা একের নিচে।
একের নিচে না, অনেক নিচে।
বাইরে ভাই হাটে ঢোকা দিচ্ছে না, এত ভিড়, প্রচন্ড ভিড়। এত ভিড়ের মধ্যে মানুষ গরু আর ছাগল দেখবে কেন? গরুর থেকে মানুষের ভিড় বেশি। হ্যাঁ ঢিসায় না, হ্যাঁ মারেন না মারেন না, বুঝি কর। হ্যালো হাই, এই আস্তে।
এটা ডাবল করা যাবে
দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত।
কত চাইলো? আশি হাজার।
এসব বাসুরের সিরিয়াল নাকি? ছাগল ওই পাশে, ছাগল গরুর হাটের জন্য ওই বাইরে করছে, চকির হাটের দিকে।
ওই একটা উঁচা লম্বা আছে ওইটা।
নেওয়া দাম কত এটা? হ্যাঁ এক লাখ দশ।
গরু সুন্দর, অল্প জানলে আটকি আছে।
এক লাখ দশ।
বকরে বক না,
বকনা না ভাই, ওটা বকনা এক লাখ দশ চাইছে।
না না, এইটা এক লাখ দশ চাওয়া দশ চাওয়ার মধ্যে যৌক্তিকতা আছে।
হ্যাঁ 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 ভালো তো। এই বিশাল, কি দেখো গরু না ছাগল? গরু।
চলো ছাগল হাটে যান নাকি যাবা?
হ্যাঁ চলেন।
চলো এই যে ওই পাশে বেড়াও।
এই লালবাগ হাটে গরুর প্রচুর দাম, লাখের নিচে ভালো গরুই নেই। আর আমরা এখন যাব ছাগল হাটের দিকে, ওটা ওই পাশে। না হ্যাঁ চলেন, এই পাশে আরো ভিড় বেশি। এমন ভিড় হাটে আমি দেখি নাই, জায়গা কম। আর আগে আমাদের ক্যাম্পাসে হাট দিত, এখন ক্যাম্পাসের ভিতরে গরুর গু ময়লা হয়, এটা করতে দেওয়া হয় না, এই জন্য রাস্তার উপরে দেওয়া, এই কারণে ভিড় বেশি। আর আজকে ওই যে শেষ হাট তো, এই কারণে ভিড়টা বেশি। দেখা গেছে যে একটা গরুর সাথে সাত আট জন আসে কিনতে, তার মধ্যে দালাল থাকে, গরুওয়ালা থাকে, প্রচন্ড ভিড়। আজকে রোদও উঠছে বাইরে ভাই।
হ্যাঁ চলেন। আরে সিয়াম, আহ গরুটা তো সুন্দর মাশাআল্লাহ।
কি অবস্থা?
হ্যাঁ এক দশ।
এক পন এক পন এই গরু চাই পঁচাশি, এটা হইলো।
আ
আসতাম না, একটু ঘুরে দেখি আইসেন ওই ওইদিকে।
চাওয়া দাম তো খালি চাই আর কি। অনেক কষ্টের পর ছাগল হাটে ঢুকলাম। কত চাও? পনেরো।
কত দিব ভাই?
এটা কি দেশি? করো দেশি লাগবে, দেশি।
নিছেন না? কতদিন নেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুই দাঁত করি বাবা, দাঁত হলে নেবেন, না হলে নেন না।
দুই দাঁত। কত নেওয়া দাম কত?
দেখেন,
কই দাঁত কই?
আরে এই তো দাঁত, দাঁত কেমন নেই?
এই
দাঁত দেখতে পারলাম না ভাই।
এই দেখেন, হয়েছে, এই তো দাঁত।
কই? হ্যাঁ হ্যাঁ দুই দুই দুই
কত নেওয়া দাম কত দুইটা? বলেন আপনি বলেন।
চব্বিশ হাজার দাম।
চব্বিশ।
তখন আপনার দাম করি নিতে হবে।
ছোট হয়ে
ডাবল দাম চাইলে হয়।
খাসি না চাচা? খাসি, খাসি। এই ইনি বলতেছে দাম তো
না, বলুক বলুক, সমস্যা নাই, সমস্যা নাই, বলেন বলেন।
সমস্যা নাই, সমস্যা নাই, বলেন। চব্বিশ চাইছে দুইটা, বারো দুটো চব্বিশ।
চব্বিশ চাইছে।
চব্বিশ চাইছে।
দুইটা চব্বিশ চাইছে।
হ্যাঁ
আমি বলছি বারো।
দুইটা
হ্যাঁ
না, আপনি ভালো দাম করছেন ভাই।
কিনছি তোর আগে।
না, দামাদামি করে নিতে হবে, যেহেতু উনি চাইছে আমরাও বলছি।
না না ঠিক আছে, আমি তো গোসা হইলাম নাকি?
হ্যাঁ না ঠিক আছে।
বাইক গাড়ি হাঁটা গেছি এতে গেছি এরকম।
বলেন, বাইশ হাজার লাগবে, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশের নিচে দেবেন না?
হ্যাঁ না কিরে তো গাড়ি।
বাইশের নিচে দেবেন না? ওই যা ভাই চোদ্দ কইছে।
হ্যাঁ
এই সাইজে আমি কালকে পাঁচ হাজার টাকা বলছে, দেয় নাই, বলছে সাড়ে ছয় হলে দেবো, এই হিসেবে আমি দামটা বলছি।
দেন। হ্যাঁ
খাসি দুইটা আপনি বিশ্বাস করেন বাবা,
হুম,
গতকালকে ইয়ে হাটে গঙ্গাচড়া ওই পাশে
ছেলের মতো কথা বলছেন।
নেওয়া দাম বলেন, নেওয়া দাম
খাসি দুইটা আমার আঠারো হাজার দাম বলতেছে।
আঠারো হাজার।
হ্যাঁ
ওকে।
দ্রুত দিয়ে দেন।
হ্যাঁ।
গরমে আজকে অবস্থা খারাপ। সেই ওই মাথা থেকে হাঁটা শুরু করছি, শেষ হচ্ছে না। এপাশে কলেজ পাড়ার পুরো রাস্তা জুড়ে ছাগলের হাট। ওই মাথা থেকে শুরু হয়েছে, এই মাথা অর্ধেক, তারপর তো গরু আছে ওই পাশ থেকে শুরু। কে মাসুম, কুমিল্লায় গরম কেমন?
বেশি গরম এখানে।
তাই এখানে তো ঠান্ডা ছিল, তুমি আসছো আজকে রোদ উঠছে। ও আমাদেরও বৃষ্টি হয়েছে, এ আজকে একটু রোদ পড়লো আর কি। এই পাশে আবার সাইকেল হাট, এগুলো এগুলো সুন্দর
আড়াই লাখ।
সুন্দর সুন্দর সাইকেল উঠছে হাটে, দেখতেই ভালো লাগতেছে।
আমরা যে ছাগল এলাকায় দামাদামি করলাম উনি আসছে হাটে, এই যে সামনে। কি ভাই আসছেন? এটা কি জাত বলে এটাকে?
এটা কি জাত বলে ভাই?
ক্রস। নেওয়া দাম কত? নেওয়া দাম? আমার তো জোড়া লাগবে, আরেকটা লাগবে, দুইটা লাগবে। এটা দুইটা নাই, এটা দুইটা নাই, আমার দুইটা লাগবে। দেখলেন বাজার?
হ্যাঁ
চলেন দেখি।
কত?
খাসি কিনতে আসছো?
পনেরো হাজার। হ্যাঁ হ্যাঁ সাড়ে নয় হাজার দেই।
যাচ্ছে। এটা কি রং মারছেন?
ওটা মেহেন্দি দিছে না,
মেহেদি? ও মাশাআল্লাহ,
একটা বেটি দিছে মেহেন্দি।
বেটি দিছে।
বারো কইছে তাই নিয়েছিল। সাড়ে দশ।
হ্যাঁ ভাই কেমন আছিস? তোর ছাগল?
ছাগল না, আমার নাম বিক্রি না।
ও আমার জোড়া লাগবে দুইটা।
দুইটা। এটা চারটা, এটা দুইটা। কত? উনিশ দেই।
হ্যাঁ না
জোড়া উনিশ হাজার। হ্যাঁ বিশ বিশ হইবে।
জোড়া কোন ভালো করে কোয়া যাও।
না
হ্যাঁ
না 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 না।
দুই দাঁত। ছাগল ভালো আছে, প্রচুর ছাগল উঠছে,
দুইটাই তোমার। আরে ভাই আঠারো হাজার টাকা তেল মাখাইছে
ছাগল খাসি ভেড়া। এ গরু সাইড দাও রে গরু। আমাদের ছোট ভাইয়ের আব্বা হয় চাচা, আমাদের ছাগল দেখা দিচ্ছে। চাচা ভালো ছাগল চেনে, আমি ছাগল কম চিনি। অনেকগুলো দেখলাম ছাগল, কয়েকটা দামাদামি হয়েছে, এর মধ্যেই চয়েস করবো আর দেখা যাক কি হয়।
ওই আছে এই অত কথা না, মাল একুশ হাজার দেবো, একুশ হাজার টাকা বুঝলি ভাই। আর পাঁচশো দেবেন? হ্যাঁ একুশ হাজার দেবো। আচ্ছা লেখেন।
হয়েছে সিঙ্গারা। এই আস্তে, ওটার কালারটা তো সেই, ওগুলোর দাম অনেক বেশি, ওগুলো পঁচিশ তিরিশ হাজার টাকা। এই যে train চলে আসছে, খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই train ও চলে আসছে, লোকাল train. লেখানি কত চাচা? লেখানি কত? আমাদের ছাগল হচ্ছে একুশ হাজার, লেখানি আটশো। ভাই চান্দা তুই দিবি?
হ্যাঁ হ্যাঁ
ছাগল কার? ছাগল আমার, আমার, আমার।
ছাগল ভাইয়ের
ও মানে বিক্রি করবে কে? এই যে এই ভাই,
বিক্রি এই ভাই
দেখ আমরা দেবো আলাম।
চান্দা দিয়ে দিতেছে
ওনার কত? চারশো। আমার কত? আটশো।
আটশো। হ্যাঁ ভিডিও করেন ভাই।
ও ওকে ওকে।
আচ্ছা আমি টাকা পাইলাম ভাই, আমি
হ্যাঁ হ্যাঁ, টাকা বুঝি পাইছো না? দাও বুঝি দাও।
এই যে ভাই, এই যে দিয়ে দিলাম, গনি নেন, টাকা গনি নেন।
গুনি নেন, গুনি নেন ভাই। ছাগল কি আপনার বাড়ির?
হ্যাঁ ভাই, ঘাস পাতা সবই খাবে ভাই।
কি খায় ছাগল? ঘাস পাতা সবই খাবে। আচ্ছা, কই আমার ছাগল দুটা কই? এটা আর এটা। এই হচ্ছে আমার ছাগল, এইটা আর এই যে এইটা। আমার কোনটা দশ কোনটা এগারো? এটা দশ হাজার, এটা এগারো হাজার। আচ্ছা ওকে, আগাও আগাও। দড়ি ছোট করে নাও, দড়িটা ছোট করে নাও। ছাগল রেল লাইন দিয়ে নিয়ে যাবো। রসিদ দুটা চেক করে নিলাম। চলো এক সাইড দিয়ে টান দাও, মানে রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণ ভিড়। পরে আমরা রেল লাইনের সাইড দিয়ে ছাগল দুটা নিয়ে যাচ্ছি। বাম সাইডে যাও নাইলে।
ভাই দুটা কত নিচ্ছে আপনাদের?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। ও একই ছাগল আমাদের, মনে হচ্ছে ওরা জমজ ভাই সব। আমাদের একুশ হাজার পাঁচশো চাইছিল, পরে দেই নাই। একটু বামে দাঁড়াও, এই সিয়াম বামে দাঁড়াও, এ পাশে দাঁড়াও। ইয়াটা যাক, train টা যাক, তারপর আবার যাবো। train চলে আসছে, চলো চলো। কাঠের ব্রিজ, সাইড দিয়ে টান দাও। এটা ইয়া হয়ে গেছে। আচ্ছা নিও ওরে ভাই, ওটো ওটো।
কত নিলেন দুইটা?
একুশ হাজার। যাও। এই তো আলহামদুলিল্লাহ আমরা ছাগল নিয়ে বাসায় চলে আসলাম। কি সুন্দর পাতা খাচ্ছে, গাছের পাতা পাচ্ছি ছাগলকে খাওয়ার জন্য। কেমন হইলো ছাগল, পছন্দ হয়েছে?
ছাগল তো ভালো আছে, দাঁত উঠছে দেখছো?
হ্যাঁ দুই দাঁত।
আমি খালি চার পাঁচ দিন দশ দিন আগে আনলে চেহারা আরো
হ্যাঁ খাওয়াইলে আরো চেহারা ভালো হইতো। হ্যাঁ রাখার জায়গা নাই যে। হ্যাঁ ভালো করে স্পেশাল পাতাগুলা পারো।
টান দাও জোরে। হয়েছে, আর পারিস না, আর
নাও খাও,
না অত শুকাই গেলে খাবে।
এগুলাই খাক, এগুলাই খাক, আগে এগুলাই খাক। খারে খাও খাও, তোমাদের পছন্দের কাঁঠাল পাতা
খা খা।
খাও খাও, আ আ খা, আসো আসো। এদিকে রূপা গরুকে খাওয়াচ্ছে।
ওকে গোসলও করাইছি ইয়া দিয়ে। গোসল বলতে কি, হুম,
আজকে তোমার সাথে আমার কথাবার্তা কম হয়েছে, ব্যস্ত ছিলাম, হাটে গেছিলাম। হ্যাঁ ঠিক আছে, আসি।
ও কি করছে, আম গাছের ছাল খুলে এই যে ওর গায়ের ভিতরে পুরো
খাও খাও খাও। ও চুলকাইছে, আচ্ছা আচ্ছা, খাও
কষ লাগায় ফেলছে।
খাও খাও। ছাগল কেমন হয়েছে আমাদের?
ছাগল তো অনেক সুন্দর হয়েছে।
না না,
হ্যাঁ, ওরা দুইজনই কি একজনেরই? মানে একসাথে?
হ্যাঁ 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 জোড়া ছাগল। হ্যাঁ খাও খাও খাও, ভালো করে খাও, ভালো করে খাও। সাইপান ছাগল খুব পছন্দ করে। সাইপান আমরা তোমাকে মিস করছি। হুম সাইপান খাওয়া দিত, খাও খাও খাও। হ্যাঁ
আসো আসো।
আয় আয় আয়,
এই দাও। Wow, yes. নাহলে মোটরসাইকেল আনবো। বলো বলো।
ভালো করে খাওয়া দাও।
এইটা না, সবুজটা খাও।
না না সবুজটা খাওয়াও, সবুজটা
হ্যাঁ বলো, খাও, নাহলে মোটরসাইকেল আনবো। জোরে। ইয়েস।
টান দাও,
মা, খাওয়াই দাও। সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
সামনে যাও, সামনে যাও,
হাসি খুশি, আয় আয়,
আসো আসো। ও নো।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
হ্যাঁ, এই বেবিকে দাও তো সাইফান, এই বেবিকে দাও তো, এই বেবিকে দাও তো, এই বেবি।
এইটাকে দাও, এইটাকে।
হ্যাঁ, মোটরসাইকেল দিব।
খাক, ওখানেই খাক ভাইয়া। হুম হুম,
সব
সাবধানে খা।
সাবধানে খা। আমরা এখন ছাগল দুইটাকে ঘাস খাওয়াবো, মাঠে নিয়ে যাব। আসো আসো, ছাগল চড়াই আসি। হ্যাঁ হ্যাঁ আমরা আসি। ও আম পাতাও খাওয়া দেখি আম্মা। হ্যাঁ আম পাতাও খাও তোমরা। আয় বাহ, খাবে খাবে। এই যে, এই যে তোর ভাই। হ্যাঁ হ্যাঁ চল চল। হ্যালো, এদের সাথে ঘাস খা, ঘাস খা, ঘাস খা। নাম নাম। বাচ্চা দুটো দেখো, ওইটাও খাবে, ওইটাও খাবে। জায়গা চেঞ্জ হয়েছে তো। ওইটা খাচ্ছে। বাবারে, পিঁপড়া ধরছে পায়ে, দেখেন কতগুলা। এটা ঘাস খায়
হ্যাঁ খাবে না আবার।
বাবা, পায়ে যতগুলো পিঁপড়া কেমন দিল। মাশাআল্লাহ, সুন্দর আকাশ।
তাসিনরে মারতে গিয়ে দুজনের লগে এটা
আরে ওই যে আমাদের এই যে লতা মামির গ্লাস ভাঙছে, কে এই ছোটগুলা মারামারি করতে যায়, ঢেলাইছে, পরে ভেঙে গেছে। ওই তাসিন, তাসিন তপন ভাইয়ের বেটা তাহমিদ না কাকে মারতে যায় ফাটাইছে।
লাশ নিয়ে আসলো না, তখন তাসিনের নায়িকা জিজ্ঞাসা করছে এটা ভাঙছে কে?
এই যে গ্লাসটা, এই যে ফাটা, এটা
ওরা আমি ভাঙি না, আমি ভাঙি না, আমার মারতে গেছে ওরা দুজন ভাঙছে।
ভালো আছে। কি রে, তুই বাইক চালাতে পারিস? শিখতেছিস? লাগাই দিস না কাউকে আবার। এদিকে ছোট ভাইরা ক্রিকেট খেলতেছে, দেখি রে দুটা ব্যাটিং করি।
বাউন্সার দিয়ে দিলা, হোয়াইট বল, এটা হোয়াইট বল। বেস বল করো, ভালো ব্যাট নাই তোমাদের? বলে
এটা কি ক্যামেরা থেকে ভিডিও না?
হ্যাঁ, ভিডিও ভিডিও। আমরা পথে ঘাটে এখন ছাগল চড়াচ্ছি।
ছাগল তো তাও নেওয়া যায় বাবা, গরু তো একটু ভয় লাগে।
হ্যাঁ, গরু ভয় লাগে। হ্যাঁ,
আমার হাতেরটা কি সুন্দর খাচ্ছে দেখছো?
তুই ধরছিস না, এই জন্য খাচ্ছে। খাও খাও।
আমার ছাগল, আমার কাছে ছাগল।